লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, পড়েন পড়েন পড়েন, ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে। ফাক্কু রাকাবা, ফাক্কু গোলাম আজাদ করা, ফাক্কু ফাক্কু রাকাবা গোলাম আজাদ করা, দশটা গোলাম আজাদের নেকি দান করবে। দুই নম্বরে একশোটা হাসানা দিবে। একশোটা কি দিবে? এই একশোটা হাসানা মানে কি একশো ডলার, একশো ইউরো, একশো দিনার। একশো হাসানা মানে কি রব ছাড়া কেউ জানে না। একশোটা হাসানা দিয়ে দিবে। তিন নাম্বার একশোটা গুনাহ মুছে দিবে। ডেলি যদি এভাবে একশোটা করে গুনাহ মুছে, আর গুনাহ থাকবে? একশোটা গুনাহ মুছে দিবে। চার নাম্বার ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা শয়তান থেকে হেফাজত করবে। পাঁচ নাম্বার হাসরের ময়দানে তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন তাকে পাঁচটা পুরস্কার দিবে। একশো বার বললে পাঁচটা পুরস্কার। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিয়ে দিবে, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছে দিবে, চার নম্বরে তার চেয়ে বেশি শয়তান থেকে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে, পাঁচ নম্বরে তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। পড়বো তো? আমার লাগে পনেরো মিনিট, আপনাদের লাগবে আট মিনিট। আপনারা এক্সপার্ট, যে এক্সপার্ট যে হয় তার কম্পিউটার আগে চলে না। হ্যাঁ, আজকে থেকে পড়বো তো। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি, আমি রুহের খাবার বলছি, রুহের খাবার সব কি বলেন? আমি কি আমার এক ঘন্টা রুহের খাবার সব দিয়ে দিতে পারবো? পারবো না। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম এই দিনে এই রাতে তোমার যা যা লাগবে সবকিছুর জন্য তোমার রব যথেষ্ট। দুই নাম্বার, এই দিনে এই রাতে পৃথিবীর যত অনিষ্টতা হইতে পারে, পৃথিবীতে যত ক্ষতি হইতে পারে, সূর্যের মধ্যে যত ক্ষতি আছে, আলোর মধ্যে যত ক্ষতি আছে, দিনের মধ্যে যত ক্ষতি আছে, রাতের মধ্যে যত ক্ষতি আছে, মাটির মধ্যে যত ক্ষতি আছে, বাতাসের মধ্যে যত ক্ষতি আছে, পৃথিবীতে যত ক্ষতি বিজ্ঞান জানে তত ক্ষতি, যেগুলো বিজ্ঞানও জানে না তত ক্ষতি, সারা পৃথিবীর যত মানুষ ক্ষতি, ক্ষতির সম্ভাবনা যত কিছু থেকে ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতি থেকে রব্বে কারীম তোমার জন্য যথেষ্ট।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি ভাই পড়বো তো? কবে থেকে পড়বেন? যেমন ধরেন একটা শব্দ এসা থেকে, যেমন ধরেন একটা শব্দ মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, খালাকা মানে বানিয়েছেন, মা মানে যাহা কিছু, শাররে মানে ক্ষতি। তাহলে তর্জমা কি দাঁড়াইলো? আল্লাহ সারা পৃথিবীতে আপনি যত কিছু বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, ওহো দুশ্মনের মিজাইলের মধ্যে যত ক্ষতি, দুশ্মনের বোমবারের মধ্যে যত ক্ষতি, বন্ধুদের দ্বারা যত ক্ষতি, দুশ্মনের দ্বারা যত ক্ষতি, যত ক্ষতি হইতে পারে, যত বস্তু পৃথিবীতে আছে, আগুনের মধ্যে যত ক্ষতি আছে, গ্যাসের মধ্যে যত ক্ষতি আছে, বিদ্যুতের মধ্যে যত ক্ষতি আছে, যত ক্ষতি পৃথিবীতে কল্পনা করা যায়, সমস্ত ক্ষতি থেকে আমি না আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কি তর্জমা? মিন শাররি মা খালাকা। যদি সুযোগ থাকে মারফুল কোরআন থেকে সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা নাস নতুন করে শিখে নেবেন, নতুন করে শিখে নেবেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমান বিখ্যাত কিতাব আছে, তিনি এর মধ্যে লিখছেন, তিনি বলেন যে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একজন মুসলমানের জন্য কতটা প্রয়োজন, তার খাবারের চেয়ে বেশি প্রয়োজন, তার পানীয় চেয়ে বেশি প্রয়োজন। এবার তিনি বলেন এমন কি তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। তার নিঃশ্বাসের চেয়ে কি? কোন ওস্তাদের কাছে, এখানে যদি কারোর কাছে থাকে মারফুল কোরআন নিয়ে এসেন, আমি চোখে দেখা দিই, আমি হাতে ধরে দেখাই দিই, তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? আপনি আপনি কোনো ঘরে ঢুকলেন, কোনো বাড়িতে গেলেন, ওই বাড়ির কুকুর আছে, কুকুর বিদেশি বড় জাতির কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করে তেড়ে আসলো, আপনি এই মুহূর্তে কি করবেন? কুকুরের সাথে যুদ্ধ করেন না কুকুরওয়ালার আশ্রয়ে চলে যান? কোনো বুদ্ধিমান কুকুরের সাথে যুদ্ধ করবে না, এই এদিকে আয়, তোরা এক চট দিব, যুদ্ধ করবে না। কুকুরের সাথে যুদ্ধ করতে গেলে কুকুর কামড় লাগায় দিবে। আর যদি বলে আঙ্কেল আমি আসছি বাঁচান, তো আঙ্কেল কি বলে? এই বল্টু থাম। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে কি করে? বল্টু আস্তে করে সিঁড়ির নিচে চলে গেছে, আপনি দোতলায় উঠে গেছেন। বাস্তব না বাস্তব? তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ মানে শিরিক থেকে আমি আপনার হেফাজতে ঢুকে গেলাম। কুল আউযু বিরাব্বিল ফালাক মানে পৃথিবীর সমস্ত ক্ষতি থেকে হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কুল আউযু বিরাব্বিন নাস মানে যেগুলো দেখি না, রুহের মধ্যে হাজারো ক্ষতি আছে, ওই ক্ষতিগুলো থেকেও আমি আপনার হেফাজতে ঢুকে গেলাম। আমার হিংসা আমার যে ক্ষতি করবে এটা তো কুত্তার মধ্যে নাই, আছে। মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, সুবহানাল্লাহ বলে। আরেকজনের তাবিজ করে আমার ক্ষতি করবে, মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। জিন ক্ষতি করতে পারে, জিন মিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, আছে না নাই? তাহলে এবার বলেন তো এই তিনটা সূরা কত প্রয়োজন? খাবারের চেয়ে, পানীয়র চেয়ে। তুমি কে ইসমাইল? মাশাআল্লাহ। খাবারের চেয়ে, পানীয়র চেয়ে, আর কি বলো? নিঃশ্বাসের চেয়ে বলো বেশি প্রয়োজন। কয়টা সূরা? কি কি? ইখলাস, ফালাক, নাস। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এখন আমরা পড়বো, প্র্যাকটিস করব, প্র্যাকটিক্যাল করব। ছয়টা আটচল্লিশ বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. তিনটা সূরা আমরা নয় বার পড়ছি, সর্বোচ্চ তিন মিনিট সময় লাগছে। ফজরে তিন মিনিট, জোহরে তিন মিনিট, আসরে তিন মিনিট, মাগরিবে তিন মিনিট, আরে এশায় তিন মিনিট, ফজরে আর এশায় মাগরিবে তিন। কি ভাই আজ থেকে করবো তো? মনে হয় এই কথাটা কেমন বলেন তো? কি ভাই, ইনি একটা দাওরা হাদিস মাদ্রাসার মোহতামিম ও শাইখুল হাদিস, মাশাআল্লাহ বলেন। কি ভাই এখন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, আপনি একা, আপনার কোনো শরীক নাই, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। বাদশাহী কার? আবার বলেন বাদশাহী কার? যদি বাদশাহী পৃথিবীর কারো হইতো, তো বাদশাহী যদি পৃথিবীর কারো হইতো, গত সাত তারিখে বাশার আল আসাদ পৃথিবী থেকে পালানো লাগতো না। যদি বাদশাহী কারো হইতো, তা আমাদের গত পাঁচ তারিখে আমাদের মহিষী পালানো লাগতো না। কি বলছি? তাহলে বোঝা গেছে বাদশাহী আসলে দুনিয়াতে নিয়ন্ত্রিত হয় না, ওটা আশা আসিম থেকে নিয়ন্ত্রিত হয়। কি মূল বাদশাহী কার বলেন? আবার বলেন মূল বাদশাহী কার? তা আমি যদি বলি লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি যদি বাদশার সামনে গিয়ে একবার বলতে পারেন, আমেরিকার প্রেসিডেন্টের সামনে গিয়ে একবার বলতে পারেন, বাদশা নামদার, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, বাদশা কি বলবে? যাও ওর কি কি লাগে দেখো, সব দিয়ে দাও। বলবে না? বলবে না? তাহলে লাহুল মুলকুর মধ্যে আমার কি কি প্রয়োজন পুরা করার দাবি আছে? আমার সবকিছু, সুবহানাল্লাহ বলে, আমার কি, আমার সবকিছু পুরা করার দাবি আছে কিসের মধ্যে? তা লাহুল মুলকের মধ্যে কি কি নাই? বাদশাহী শুধুই তোমার, আমার বাদশা তুমি, আমার শরীরের বাদশা তুমি, আমার হৃদয়ের বাদশা তুমি, আমার বিবির বাদশা তুমি, আমার বাচ্চাদের বাদশা তুমি। আমি তোমাকে বাদশা বলছি আর তুমি আমাকে ভাত দিবা না, এটা হবে না। আরে সুবহানাল্লাহ বলে না। আমি তোমাকে বাদশা বলছি, তুমি আমার প্রয়োজন পুরা করে দিবে না, এটা হবে না। তাহলে এটা মূলত লাহুল মুলক বলা মানে মূলত আমার জীবনের সবকিছু চাহিদা রব্বে করিমের কাছে এই ভাষায় পেশ করা। বুঝাইতে পারছি? কঠিন হয়ে যায়, শক্ত হয়ে যায়। আহ, আমার মা বলতো তুই এত শক্ত করে কষকা। আমি বলতাম আমার মনে হয় ছোটবেলায় আপনি আমার মুখে মধু কম দিছেন।
মনে আইসু মধু চিনি কদুরে দিছে।